হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফেরদৌসী সুমি, আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা রিভিউ ভিডিও শেয়ার করব। আমরা মেয়েরা কিনা চাই নিজেকে ভিতর থেকে এবং বাহির থেকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে, আর সেজন্য আমাদের সবথেকে যেটা মোস্ট অফ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের ত্বক এবং রূপের পরিচর্যা করা। তো আমরা হচ্ছে নিজেকে যতটাই যত্ন নেব আমরা তত সুন্দরভাবেই কিন্তু নিজেদেরকে প্রেজেন্ট করতে পারবো। আর তাই আজকে চলে আসলাম R D H makeover and skin care স্যালুনে, যেটা আমাদের মিরপুরে অবস্থিত। এবং এখানে এসে আমি আপুদের কাছ থেকে, যারা ম্যানেজার আছেন, তারা আমাদেরকে বিভিন্ন আমাকে কম্বো প্যাক দেখাচ্ছিলেন যে আপু আপনি কিন্তু এই ফুড কম্বোটি চুজ করতে পারেন। তো আমি দেরি না করে ঝটপট করে এই ফুড কম্বোটি বেছে নিয়েছিলাম এবং যেটার মূল্য ছিল মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এতগুলো সার্ভিস পেয়ে আমি তো আসলে অনেক খুশি হয়ে গিয়েছি যে না, এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনাদের এত এত কম্বো প্যাকেজ রয়েছে। তো আমি আর কথা না বাড়িয়ে ঝটপট করে ফাইনাল করে ফেললাম এই ফ্রুট কম্বো অফারটি আমি নিব। তো বসে বসে আমি তাদের আরও অনেক কম্বো দেখছিলাম, অফার দেখছিলাম। আসলে আমি প্রত্যেকটা কম্বো প্যাকেজ দেখে অবাক হচ্ছিলাম, এত রিজনেবল প্রাইসে তারা এতগুলো সার্ভিস প্রোভাইড করছে। তো আসুন আমরা একটু ইন্টেরিয়রগুলো দেখে নিচ্ছি। This one এক নজরে যেটা, তো this one এটা হচ্ছে ওদের মেকআপ সেকশনটা, যেখানে বসে বিভিন্ন ধরনের পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ করা হয়। আর সব থেকে একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন যে তাদের ইন্টেরিয়র ডিজাইনগুলো অ্যান্ড প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা রুম এত নিট অ্যান্ড ক্লিনভাবে গুছানো, সাজানো। আসলে এখানে আসলে নিজের মনটাও ভালো হয়ে যায়। এবং মানে আমি তো আসলে সত্যিই দেখে অবাক যে এত সুন্দর, এত মনোরম একটা পরিবেশ। তো এটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য খুব বেশি দরকার। অ্যান্ড this one এটা হচ্ছে তাদের ফেসিয়াল সেকশন, যেখানে ফেসিয়াল সার্ভিস দেওয়া হয়। এটাও কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল অ্যান্ড অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আমি আসলে সবগুলো দেখে অবাক হয়েছি। এটা হচ্ছে তাদের ম্যানিকিওর পেডিকিওর সেকশনটা। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা রুম কতটা ছিমছামভাবে গুছানো এবং সুন্দর সুন্দরভাবে ডেকোরেট করা। তো এখন আমি চলে গেলাম আমার কম্বো প্যাকেজের যে সার্ভিসগুলো নিতে। ফার্স্টে হচ্ছে তারা আমার হেয়ারটাকে খুব সুন্দরভাবে ওয়াশ করে দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো মানে ম্যাসাজটা জাস্ট অসাধারণ ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে এই R D H makeover and স্কিন কেয়ার স্যালুনের যে ওনার আপু, তার বিহেভিয়ার এতটাই ভালো, আর সেই সাথে ম্যানেজার থেকে শুরু করে প্রত্যেকটা এমপ্লয়ের বিহেভিয়ার, তাদের কাজের ধরন সব কিছু অনেক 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 ভালো এবং খুব যত্ন সহকারে তারা কাজ করছিলেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওয়াশের পরে আমার হেয়ারটাকে জাস্ট হালকাভাবে মুছে তারা এই প্রোটিন প্যাকটি দিয়ে দিচ্ছিলেন স্টেপ বাই স্টেপ প্রতিটা সেকশনে যাতে প্রতিটা সেকশনে যাতে ভালোভাবে আমার যে হেয়ারের প্রতিটা স্টেপে পৌঁছায়। Because আমার হেয়ার কিন্তু অনেক ড্যামেজ ছিল। আমি যেহেতু আমার হেয়ারে অনেক বেশি টর্চার করি আমার প্রফেশনাল কাজে, আমার হচ্ছে শ্যুটের কাজে, আমার হেয়ারে অনেক টর্চার করা হয়, হিট করা হয়, হিট মানে হিট করা হয়, সেই সাথে বিভিন্ন হেয়ার স্টাইল, যার ফলে আমার হেয়ারটা অনেক ড্যামেজ হয়ে গিয়েছিল। তো এই ট্রিটমেন্টটা পেয়ে I am so happy. And next যে স্টেপে সেখানে আমার হেয়ার স্টিম দেওয়া হয়েছিল মেডিসিনটা অ্যাড করে, যাতে হচ্ছে মেডিসিনটা প্রপারলি আমার হেয়ারে বসে যায়। তো আমার তো লিটারালি ঘুম চলে এসেছিলো আসলেই। এরপরে সেকশনে সেকশনে চলে গিয়েছি, যেটা হচ্ছে ম্যানিকিওর পেডিকিওর সেকশন। তো আমার কম্বোর মধ্যে ম্যানিকিওর সেকশনটা ছিল এবং ফার্স্টে হচ্ছে আপুটা খুব সুন্দরভাবে আমার নেইলসটাকে ফাইল করে নিয়েছে। প্রতিটা নেইলস কতটা যত্ন সহকারে করেছে। আর বারবার বলছিল, ম্যাম আপনার কোনো প্রবলেম হচ্ছে কি না? আমি বললাম যে না আপু, আপনাদের বিহেভিয়ার সব কিছু এত ভালো, আসলে আমি কি বলবো, আমার আসলে বলার ভাষা নেই। তো এরকম একটা সার্ভিস নিতে হলে আপনাকে কিন্তু হাতে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে আসতে হবে, তাহলেই আপনি রিল্যাক্সে প্রপারলিভাবে সার্ভিস নিতে পারবেন। এবং দেখতেই পাচ্ছি নেক্সট স্টেপে হচ্ছে আমার হাতে নেইল ক্লিনজিং বাম দিয়ে আমার নেইলটাকে ওয়াশ করা হচ্ছে। আমার নেইলস কিন্তু খুবই পাতলা। আপুটা বারবার বলছিল যে আপু আপনার নেইলস এত পাতলা। তো আমি বললাম হ্যাঁ আপু, এটা আসলে আমার জন্মগত থেকেই। তো এভাবে প্রতিটা স্টেপ তারা শেষ করছিল এবং দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আপনার প্রতিটা ম্যাসাজ ক্রিম রয়েছে, স্ক্র্যাব রয়েছে, যেটা তারা একটার পর একটা অ্যাড করে খুব ভালোভাবে ম্যাসাজ করছিল যাতে আমার স্কিন থেকে হচ্ছে ময়লাগুলো উঠে যায়। তাছাড়া একটা লং টাইম আমাকে বাহিরে থাকতে হয়, তো হাত আমাদের সবারই কিন্তু হচ্ছে দেখা গেছে যে বাহিরে থাকার কারণে রোদে পড়ে সানটান পড়ে যায়, স্কিনটা কালচে হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো এই ম্যানিকিউরের ফলে আপনার স্কিনটা একদমই টান টান থাকবে, গ্লোই হবে, সানটান রিমুভ হবে। অ্যান্ড এই যে দেখেন আমার স্কিনে একটা ব্রাইটেনিং প্যাক দিচ্ছিল আপুরা, এবং বলছিল যে আপু যেহেতু আপনি শ্যুট করেন অলওয়েজ আপনার স্কিনের উপর অনেক প্রেশার পড়ে, that's why এই প্যাকটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকরী। তো এরকম একটা ব্রাইটেনিং প্যাক ওনারা জাস্ট দুই হাতে দিয়ে প্রায় অনেকক্ষণই রেখেছিলেন। এরপরে খুব সুন্দরভাবে হচ্ছে ওনারা এটাকে ওয়াশ করেন, ওয়াশ করে ম্যানিকিউরের সেকশনটা ফাইনালি ভাবে শেষ করেন। আর হচ্ছে মানে জাস্ট দেখেন, আমি তো নিজেই দেখে অবাক আমার হাত দেখে যে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন মানে কিভাবে হয় আসলে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমার হাতটা হচ্ছে কতটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এরপরে চলে গেলাম আমার হেয়ার ওয়াশটা করতে ফাইনাল সেকশনে। হেয়ার ওয়াশ করে খুব সুন্দরভাবে হেয়ারটাকে ড্রাই করে দিয়েছিল। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমার হেয়ারটা কতটা সফট অ্যান্ড স্মুথি হয়েছে, মাশাআল্লাহ। আমি তো তাদের কাছে অনেক বেশি স্যাটিসফাইড, কারণ এত ভালো ব্যবহার তাদের। তো এরপরে হচ্ছে ফেসিয়াল সেকশন, যেখানে আমাকে একটা ফ্রুট ফেসিয়াল দেয়া হয়েছিল। খুব সুন্দরভাবে তারা ম্যাসাজ করে দিচ্ছিল, একের পর এক ম্যাসাজ, একের পর এক ট্রিটমেন্ট। আসলে আমি মানে কি বলবো, আমি এতটাই খুশি হয়েছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা বেস্ট সার্ভিস পেতে চান, মিরপুর হোক বা মিরপুর আশেপাশে হোক, তারা অবশ্যই অবশ্যই R D H makeover and skin care সালনে চলে আসবেন। এবং এখানে কিন্তু তাদের ধামাকা অফার চলছে, প্রিমিয়াম প্যাকেজ চলছে, যেখানে আপনি রিবাউন্ডিং প্যাকেজ পাচ্ছেন, যেখানে আপনি মেকওভার প্যাকেজ পাচ্ছেন, পার্টি মেকওভার, ব্রাইডাল অ্যান্ড হচ্ছে ফেসিয়াল অথবা স্কিন কেয়ার কম্বো পাচ্ছেন, তাও আবার কিন্তু একেবারে সীমিত মূল্যে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই অফারগুলো পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই R D H makeover and skin care সালনে চলে আসতে হবে। এখন দেখেন এখানে আমার স্কিনটাকে ফেসিয়ালের একটা ম্যাসাজ ক্রিম দিয়ে, স্ক্র্যাব দিয়ে খুব সুন্দরভাবে আলতোভাবে তারা হচ্ছে ম্যাসাজ করে দিচ্ছিল, আর আমি তো ঘুমাচ্ছিলাম আসলে। মানে এটা জাস্ট বলার বাইরে যে এত যত্ন সহকারে তারা কাজটা করছে। তো এই ফাঁকে হচ্ছে আমি তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। R D H makeover and skin care সালনের অ্যাড্রেস হচ্ছে মিরপুর ছয়, ব্লক ডি, রোড নাম্বার দুই, বাসা নাম্বার একুশ। আরও সহজ ওয়েতে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে মিরপুর বাংলা স্কুল বালিকা শাখার জাস্ট অপোজিট সেকশন, অপোজিটের রোডেই হচ্ছে R D H makeover and skin care salon. তো ফেসিয়ালের পরে আমাকে একটা ফাইনাল ফিনিশিং হিসেবে প্যাক দেওয়া হয়েছে, যেটা ব্রাইটেনিং অথেন্টিক অর্গানিক প্যাক। এটাতে কোনো প্রকার ব্লিচ বা কোনো প্রকার সল্ট ইউজ করা হয়নি, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে হচ্ছে এই অর্গানিক প্যাকটি তৈরি। তো এটা দেওয়ার ফলে আমার স্কিনটা কিন্তু অনেকটা সানটান রিমুভ হয়েছে, স্কিনটা গ্লোই হয়েছে। এবং আমার চোখের নিচে যেহেতু অনেক ডার্ক সার্কেল, যেহেতু আমার অনেক রাত জাগা হয়, কাজ করা হয়, that's why তারা একটা জাস্ট মেডিসিন দিয়ে আমার চোখের উপরে কার্টেন দিয়ে হচ্ছে তারা রেখে দিয়েছিল। তো আমার হেয়ারটা দেখেন, এত soft and smoothie hair, R just শাইনিংটা দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমার হেয়ার কাটের পালা।
আমার এই কম্বো প্যাকেজের মধ্যে হেয়ার কাট ছিল। যে কোনো ধরনের হেয়ার কাট আপুরা বলেছিল যে আপনি করতে পারবেন। তো আমি ভাবলাম আমার হেয়ারে যেহেতু লেয়ার আছে আর আমার হেয়ারটা মিডিয়াম লেন্থ, আমি চাচ্ছিলাম না আমার হেয়ারটাকে ছোট করতে। তো আপুটা কিন্তু খুবই খুবই মানে যত্ন সহকারে আমার হেয়ারটা কেটে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে R D H makeover and skin care স্যালনে কিন্তু শুধুমাত্র মিরপুরবাসীরাই না, অনেক দূর দূর থেকে আপুরা আসে, যেটা হচ্ছে আমি আমার সার্ভিস নিতে গিয়ে দেখেছি অনেক দূর থেকে আসেন। আসলে এটা হচ্ছে একটা ট্রাস্টেড প্লেস, ওইভাবেই তৈরি হয়েছে দেখে মানুষ এত দূর থেকে আসছে তাদের এই প্রিমিয়াম কম্বো প্যাকেজগুলো নেওয়ার জন্য এবং এই বেস্ট সার্ভিসগুলো নেওয়ার জন্য। তো আমার কাছে আসলে অনেক ভালো লাগছে, যার কারণে আমি তো এখন থেকে ভেবেছি যে আমি রেগুলার চলে আসবো এখানে, যেহেতু আমার বাসার কাছেই, আরও আমি এত ভালো বেটার সার্ভিস পাচ্ছি। আর আমার প্যাকেজটি কিন্তু ছিল মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরকম আপনারা আরও অনেক কম্বো প্যাকেজ পাবেন খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। তাছাড়া আপনি যদি বিয়ের সাজ, পার্টি মেকওভার চান, সেগুলোও কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দেরি করবেন না আপুরা, চলে আসবেন। দেখেন আমার হেয়ারটাকে খুব সুন্দরভাবে কেটে দিচ্ছিল। মানে আমি কিন্তু অলমোস্ট পাঁচ ঘন্টা সময় হাতে নিয়ে গিয়েছি, কারণ যাতে আমি আমার সার্ভিসটা বেটারভাবে পাই এবং তারাও যাতে হচ্ছে একদম রিল্যাক্সে তাদের সার্ভিসটা দিতে পারে। তো সবশেষে আমার যেটা লাস্ট একদম স্টেপ সেটা হচ্ছে eyebrow and upper lip threading. তো কি সুন্দরভাবে তারা হচ্ছে আইব্রোটাকে থ্রেডিং করে দিচ্ছিল। আমি কোনো পেইন পাইনি, যেহেতু আমার আসলে করতে করতে অভ্যাস হয়ে গেছে, বাট তাদের কাজের ধরনটাও কিন্তু হচ্ছে একেবারেই ডিফারেন্ট। আমাকে বারবার করে বলছিলেন যে ম্যাম আপনার কোনো প্রবলেম হচ্ছে কি না, আমি বললাম আমার কোনো প্রবলেম হয়নি। দেখেন আমার মানে স্কিনটা এতটা সফট, এতটা স্মুথ অ্যান্ড এতটা গ্লোই হয়েছে, যেটা আপনি দেখেই বুঝতে পারছেন। সো দেরি করবেন না, সবাই চলে আসবেন। ধন্যবাদ।